হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to another new vlog. This is Shimul from Rajshahi. সবার কি অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে অনেক সুন্দর সুন্দর পিওর ওড়না ড্রেস থাকবে, সেই সাথে কিন্তু ডিসকাউন্ট প্রাইসে ব্যাগ থাকবে। একদম অরিজিনাল চায়না হাই কোয়ালিটির ব্যাগ, যেগুলো কিনা আপনারা সুন্দরভাবে এই সিজনে, ওয়েডিং সিজনে আপনারা ইউজ করতে পারবেন। তো সেই হিসেবেই কিন্তু আজকের ব্যাগগুলো থাকবে। তো প্রথমেই হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা ব্যাগ বের করছি। আর আজকের যে কয়টা ব্যাগ বের করব প্রথমে, এগুলো সবগুলোই কিন্তু আপনাদের সামনে ওপেন করছি। আমি কিন্তু নিজে ওপেন করিনি, আপনারা দেখে বুঝতে পারছেন, একদম আপনাদের সামনেই কিন্তু ওপেন করলাম। তো খুবই হাই কোয়ালিটির একটা ব্যাগ, এটা কিন্তু একদম অরিজিনাল চায়না একটা হাই কোয়ালিটির ব্যাগ দেখতেই পাচ্ছেন। এটা আপনারা ওয়েডিংয়ে হোক, সেই সাথে আপনারা পার্টিতে যান না কেন, কোনো প্রোগ্রাম হোক না কেন, যে কোনো প্রোগ্রামে আপনারা এটা নিয়ে যেতে পারবেন। খুবই সুন্দর দেখতে, খুব এলিগেন্ট একটা কালার কম্বিনেশন দেখতেই পাচ্ছেন। আপনারা যে কোনো ওয়েস্টার্ন ড্রেস হোক না কেন, আপনারা শাড়ি হোক না কেন, থ্রি পিস হোক না কেন, যে কোনো ড্রেসের সাথে কিন্তু এটা আপনারা ক্যারি করতে পারবেন। তো এটা হচ্ছে কালার কম্বিনেশনটাও দেখছেন যে খুবই এলিগেন্ট একটা কালার কম্বিনেশন। এখন হচ্ছে আমি এটার ভেতরটা দেখিয়ে দিব, যে এটা কিন্তু একদম অ্যাটাচ করা আছে, যেহেতু বললাম আপনাদের সামনেই ওপেন করছি। তো এখন হচ্ছে আমি চেনটা দেখিয়ে দিচ্ছি। ভেতরে কিন্তু একটা কি আছে, লং বেল্ট আছে, ভেতরে সুন্দর একটা লং বেল্ট আছে, আর ভেতরে কিন্তু হিউজ জায়গা আছে। এখানে 2-3টা ফোন অনায়াসে নিতে পারবেন। তো এখানে আপনি ফোন নিতে পারবেন, টিস্যু বা হালকা কিছু অ্যাক্সেসরিজ নিলেন। এই সাইডেও কিন্তু একটা এই যে চেম্বার আছে, এখানেও কিন্তু একটা চেম্বার আছে। এগুলো আপনারা দেখতেই পাচ্ছেন কতটা কোয়ালিটিফুল, অনেক হাই কোয়ালিটির দেখতেই পাচ্ছেন। এমনভাবে সব কিছু সেট আপ করা আছে। তো খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, মাশাআল্লাহ খুবই চমৎকার। আর এই ধরনের ব্যাগগুলো আসলে দেখতেও ভালো লাগে, কিভাবে সুন্দর করে অ্যাটাচ করা আছে দেখতেই পাচ্ছেন। তো এটার প্রাইসটা আমি বলে দিব। তো এর সাথে কিন্তু একটা সুন্দর এই যে অ্যাক্সেসরিজ দেওয়া আছে। তো এই যে কাপড়টা সুন্দর করে আপনারা বেঁধে নেবেন। আমি খুব একটা ভালো করে বেঁধে দেখাতে পারছি না, কারণ এখানে যেহেতু ফোম সেট করা আছে, সেই সাথে খুব তাড়াহুড়োও করছিলাম। তো এইভাবে দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। তো এই ব্যাগটার প্রাইস থাকছে মাত্র 1590 টাকা, মাত্র 1590 টাকায় পেয়ে যাচ্ছেন। আর আজকের প্রতিটা ব্যাগের সাথে আপনারা ডিসকাউন্ট পাচ্ছেন, সেটা হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি। যে কোনো ব্যাগ পারচেস করলেই এবং সেই ব্যাগের সাথে যদি আপনারা অন্য কোনো কিছু পারচেস করেন, সেক্ষেত্রেও কিন্তু ডেলিভারি চার্জটা আপনারা ফ্রি পেয়ে যাবেন। এখন আরও একটা ব্যাগ কিন্তু আপনাদের সামনে ওপেন করলাম, এটাও কিন্তু আপনাদের সামনেই ওপেন করছি। তো এগুলো একদম নিউ এসেছে, একদম অরিজিনাল চায়না, খুবই কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির। তো আসলে এই যে দেখেন এত সুন্দর একটা ফ্যাব্রিক, সেই সাথে এত কোয়ালিটিফুল। এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো এমব্রয়ডারি করা। এই যে এগুলো এত কোয়ালিটিফুল, জাস্ট ধরলেই বোঝা যায় যে আসলে এটা কি পরিমাণে কোয়ালিটিফুল। কোয়ালিটিফুল প্রোডাক্ট ধরলেই বোঝা যায়, এটা দেখলেও বোঝা যায়। সাইডে এখন আমি যে লং বেল্ট ঝোলানোর জন্য যে পোর্শনটা আছে এটাও দেখিয়ে দিচ্ছি। নর্মালি কিন্তু এটা দেখবেন যে কাপড় হয় তার উপরে থাকে, এখানে দেখেন পুরোটাই কিন্তু এভাবে সুন্দর করে ডিজাইন দেওয়া আছে। এখন আমি ভেতরটা দেখিয়ে দিই আপনাদেরকে। ভেতরে একটা লং বেল্ট আছে। আমি একদমই অবাক হয়ে গিয়েছি, আমি এটা বুঝিনি, আমি ভেবেছি একটা জাস্ট ফিতার মতো ডিজাইন, ভেতরে যে এই জিনিস আছে এটা কিন্তু আমি বুঝতেও পারিনি। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কিন্তু দেখেন এখানে অ্যাক্সেসরিজ দেওয়া আছে। এটা পুরোটা স্টোন দিয়ে এত সুন্দর করে ডিজাইন করা। মিডিলে দেখেন একটা সুন্দর মেয়ের কিন্তু ছবি দেওয়া আছে, একটা একদম কিউট একটা মেয়ের কিন্তু একটা প্রতিচ্ছবির মতো দেওয়া আছে। এর ভেতরে কিন্তু হিউজ জায়গা, এই যে সাইডেও একটা চেম্বার আছে, আর অনেক পরিমাণে জায়গা যেখানে আপনারা আসলে অনায়াসে কিন্তু কয়েকটা ফোন, সে সাথে আরও কিছু জিনিস কিন্তু ক্যারি করতে পারবেন। আর এই কিউট ব্যাগটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র 1550 টাকা। মাত্র 1550 টাকায় কিন্তু আপনারা এই ব্যাগটা পেয়ে যাচ্ছেন। খুবই কিউট, খুবই সুন্দর। যে প্রাইসে এই অরিজিনাল চায়না ব্যাগগুলো আপনারা পাচ্ছেন, আমি এটা গ্যারান্টি দিতে পারি এই প্রাইসে এই ব্যাগগুলো আপনারা কোথাও পাবেন না। এখন আরও একটা সুন্দর ব্যাগ দেখিয়ে দিচ্ছি। ব্ল্যাক মানেই তো আসলে প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যারি করা যায় যে কোনো। এখন পর্যন্ত যতগুলো ব্যাগ দেখালাম এগুলো সবগুলো কিন্তু আসলে পার্টি ওয়্যার টাইপের। আপনারা যে কোনো ওয়েডিংয়ে বলেন, আপনারা যে কোনো পার্টিতে যাচ্ছেন, যে কোনো অকেশনে আপনারা সুন্দরভাবে ক্যারি করতে পারবেন। খুবই সুন্দর, প্রত্যেকটার কোয়ালিটি কিন্তু খুবই হাই কোয়ালিটির, মানে হাতে থাকলে যে কেউ আপনার ব্যাগটার দিকে তাকাতে বাধ্য। এটা হচ্ছে ফুল ব্ল্যাকের মধ্যে, আর ফ্যাব্রিকগুলো যে কি পরিমাণে ভালো জাস্ট দেখেন। তো ভেতর থেকে ঘুরে আসি চলেন, ভেতরে কি কি আছে। এখানে সুন্দর একটা লং বেল্ট দেওয়া আছে। এটা দেখে বুঝতে পারছেন যে এটা কতটা কোয়ালিটিফুল। এটার যে চেইনটা, এটা দেখেই বুঝতে পারছেন যে কতটা কোয়ালিটিফুল। আসলে দেখেই বোঝা যায় যে আসলে প্রোডাক্টের কোয়ালিটি কেমন। তো এটা হচ্ছে তিনটা চেম্বার করে পাবেন, আর সাইডে কিন্তু একটা ছোট চেম্বার দেওয়া আছে। আর এই যে চেইন আছে দুই পাশে দুইটা চেম্বার, আর এই যে এখানে একটা ছোট চেম্বার। এই যে এখানে আপনারা সুন্দর করে এই যে লং বেল্টটা কিন্তু অ্যাটাচ করতে পারবেন। আর এটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র 1580 টাকা। মাত্র 1580 টাকায় পেয়ে যাচ্ছেন। আর প্রত্যেকটা ব্যাগের সাথে কিন্তু আজকে ডেলিভারি চার্জটা ফ্রি পাচ্ছেন। এখন যেটা দেখাচ্ছি, যারা কিনা খুবই লাইট ওয়েটেড ব্যাগগুলো পছন্দ করেন, সফট ম্যাটেরিয়ালের ব্যাগগুলো পছন্দ করেন, তাদের জন্য একদম হালকা ব্যাগ যারা পছন্দ করেন, এটা খুবই সফট, এত সফট একটা ফ্যাব্রিক। আরও একটা আমি গ্যারান্টি দিয়ে বলি যে আমাদের যে ব্যাগের কালেকশন যেসব আপুরা নিয়েছেন তারা তো জানেন, যারা এখন পর্যন্ত নেননি তাদের উদ্দেশ্যে বলছি, ব্যাগ যে একদম ঘষা খেলে ধাক্কা খেলে যে ওপর থেকে চামড়া উঠে যাবে এমন ধরনের ব্যাগ কিন্তু আমাদের কাছে নেই। এমন ধরনের ব্যাগ আমরা সেল করি না। একদম কোয়ালিটিফুল প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগগুলোই কিন্তু আমাদের কাছে পাবেন আলহামদুলিল্লাহ। এখন হচ্ছে আমি সাইডের চেনগুলো দেখিয়ে দিই। এখানে সুন্দর একটা চেম্বার আছে, সে সাথে দুই পাশে দুটো চেম্বার আছে। আর চেনের কোয়ালিটিটাও দেখছেন, এখানে দুটো ফিতা আছে। আপনারা চাইলে একটা হচ্ছে সাইডে আপনারা যখন লং বেল্টটা ঝুলাবেন সাইডে একটা সুন্দর করে ঝুলিয়ে দিতে পারেন, আর একটা বো টাইপের ওভাবে বেঁধে আপনারা জাস্ট হ্যান্ডেলের ওখানেও কিন্তু রাখতে পারেন। তো দুটো দু কাজে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। তো এই ব্যাগের কোয়ালিটিটাও কিন্তু খুবই ভালো। এটার যেটা এই যে চেম্বারটা দেওয়া আছে, মানে হুকটা দেওয়া আছে, দেখেন এটা খুবই কিন্তু ইউনিক, খুব ইউনিক একটা কিন্তু হুক দেওয়া আছে। তো এটার প্রাইস থাকছে মাত্র 1500 টাকা। মাত্র 1500 টাকায় কিন্তু এই ব্যাগটা আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর, খুবই নাইস, দেখতে কিন্তু খুবই চমৎকার, একদম সফট, একদম লাইট ওয়েটেড।
এখন যে ব্যাগটা দেখাচ্ছি এই ব্যাগটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, হোয়াইট একটা ব্যাগ। এই ধরনের ব্যাগগুলো আসলে অনেক এলিগেন্ট লাগে। তো এই যে দেখেন একদম সুন্দর একটা ফ্যাব্রিকের মধ্যে আছে। এখানে সাইড দিয়ে লং বেল্ট ঝোলানোর জন্য কিন্তু একটা জায়গা দেওয়া আছে। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটাও দেখিয়ে দিচ্ছি। আর এখন হচ্ছে আমি আপনাদেরকে জাস্ট ব্যাগের ভেতরটাও দেখিয়ে দিচ্ছি। হ্যান্ডেলটাও দেখতে পাচ্ছেন খুবই ইউনিক, খুবই সুন্দর। আর আমি ভেতর সাইডটাও আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে এখানে সুন্দর একটা কোয়ালিটিফুল চেইন দেওয়া আছে, এখানে লং বেল্ট দেওয়া আছে। ভিতরে কিন্তু হিউজ জায়গা, ভেতরে হিউজ জায়গা। যারা মায়েরা আছেন, ছোটো বাচ্চার মায়েরা, তারাও কিন্তু দুইটা তিনটা গেঞ্জি নিয়ে একটা হচ্ছে মামপট নিয়েও আপনারা এটা ক্যারি করতে পারবেন। খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র 1380 টাকা উইথ ডেলিভারি চার্জ ফ্রি। যে কোনো ব্যাগ নিলেই কিন্তু আজকে ডেলিভারি চার্জ ফ্রি। ব্যাগের সাথে যদি আরও কিছু পারচেস করেন সেক্ষেত্রেও কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাচ্ছেন। এটা আজকের জন্য একদম ধামাকা অফার। এখন হচ্ছে আমি যে ব্যাগটা দেখাচ্ছি এটা কিন্তু খুবই লাইট একটা কালার, যদিও কিন্তু ক্যামেরাতে খুবই গাঢ় লাগছে, কিন্তু এটা একদম লাইট একটা কালার, একদমই হালকা একটা কলাপাতা কালার। ভেতরে দেখেন এটা ডাবল চেম্বারের, ডাবল লেয়ারের ব্যাগগুলো আপনারা ভীষণ পছন্দ করেন। এখানে কিন্তু ডাবল লেয়ারের আছে ব্যাগটা। এই যে ভেতরে একদম সুন্দর করে আরও একটা কিন্তু চেম্বার দেয়া আছে। আর কতটা কোয়ালিটিফুল দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। আর এভাবে ডাবল ফিতা দিয়ে দেয়া আছে। আর এটা প্রাইস থাকছে মাত্র 1280 টাকা। মাত্র 1280 টাকায় কিন্তু এই সুন্দর বড় ব্যাগটা পেয়ে যাচ্ছেন। যারা কিনা অফিস গোয়িং আছেন, ভার্সিটি যান, ছোট বাচ্চা মায়েরা আছেন, তারা কিন্তু এটা ইজিলি ক্যারি করতে পারবেন, নিয়ে ফেলতে পারবেন। এখন হচ্ছে আমি ড্রেস দেখিয়ে দিব। আজকে একদম পিওর ওনার যে ড্রেসগুলো সেগুলো আমি দেখিয়ে দিব। খুবই নাইস একটা কালার দেখতে পাচ্ছেন, কালার কম্বিনেশন জাস্ট ওয়াও। আর সাইডে একটা চওড়া প্যানেল আছে, এটা আপনারা অবশ্যই হাতে একটু যদি পাকিস্তানি স্টাইলে বানাতে চান বানাতে পারবেন, হাতায় দিতে পারবেন, ড্রেসের নিচেও কিন্তু দিতে পারবেন। এটা হচ্ছে নেক পোর্শনের ডিজাইনটা, কালার কম্বিনেশন জাস্ট একদম মাথা নষ্ট করার মতো। প্রত্যেকটা ড্রেসের কালার কম্বিনেশন আজকে খুবই সুন্দর থাকবে। তো এটা চলে যাচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, আর এটা চলে যাচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। ব্যাক পার্টের কালার কম্বিনেশনও কিন্তু খুবই সুন্দর, অসাধারণ একটা কালার কম্বিনেশন দেখতেই পাচ্ছেন। তো এটা চলে যাচ্ছে ব্যাক পার্ট। আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি ব্যাক পার্টের যে ডিজাইনটা একদম সেলফ প্রিন্ট আছে, তার উপরে কিন্তু এই যে ডিজাইনগুলো আছে এগুলো কিন্তু একদম ফুল কটনের মধ্যে হবে। যতগুলো এখন ড্রেস দেখাবো সবগুলোই কিন্তু ফুল কটনের মধ্যে হবে। আর এটা হচ্ছে আপনার স্লিভসের অংশটা, খুব সুন্দর কিন্তু স্লিভসের অংশ দেখতেই পাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট। এখন আমি ওড়নাগুলো দেখিয়ে দিব। ওড়নাগুলো হচ্ছে আপনার পিওরের মধ্যে আছে। পিওরের ওড়নাগুলো দেখতেই কিন্তু ভালো লাগে। পিওর ওড়নার ড্রেসগুলো কিন্তু পরলে অন্যরকম সুন্দর লাগে। এগুলো পরে যে কোনো জায়গায় যেতে পারবেন, সেই সাথে পরবর্তীতে বাসায়ও কিন্তু পরতে পারবেন। তো একদম সফট একটা ম্যাটেরিয়াল দেখেন, ওড়নাগুলো এতটাই সফট আর একদম প্রিমিয়াম কোয়ালিটির সফট একটা ম্যাটেরিয়ালের মধ্যে প্যান্টের কাপড়টা আছে। তো এটা হচ্ছে ড্রেসের লুকটা দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর, খুবই সুন্দর লাগে দেখতে। ড্রেসের প্রাইসটা আমি একটু পরেই বলে দিচ্ছি। এটা হচ্ছে আরও একটা ড্রেস দেখাচ্ছি। এই ড্রেসের কালার কম্বিনেশনটাও অনেক সুন্দর। আমি যেহেতু অতিরিক্ত লাইট দিয়ে বা কোনো রিং লাইট দিয়ে আসলে ভিডিও করি না, যার কারণে ড্রেসের কালারগুলো কিন্তু একদম ন্যাচারাল আসে সামনাসামনি, যার কারণে আপনারা আরও বেশি পছন্দ করেন। ভিডিওতে যা দেখেন সামনাসামনি আপনাদের কাছে আরও বেশি ভালো লাগে। তো ড্রেসের ফ্রন্ট পার্টটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা চলে যাচ্ছে ফ্রন্ট পার্ট আর এটা চলে যাচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। ব্যাক পার্টটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতেই পাচ্ছেন। তো আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, পুরোটাই এভাবে একদম ছোট ছোট করে কিন্তু ফ্লাওয়ার প্রিন্ট করে দেওয়া আছে। এটা চলে যাচ্ছে ব্যাক পার্টের লোয়ার পার্ট, এটা চলে যাচ্ছে স্লিভসের অংশ। খুব সুন্দর একটা স্লিভসের অংশ আমরা পেয়ে যাচ্ছি। আর প্রত্যেকটা ড্রেসে কিন্তু পাচ্ছেন ফুল কটনের মধ্যে, আর ওড়নাগুলো পাচ্ছেন পিওরের মধ্যে। এই ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রত্যেকটা ড্রেসের ওড়না দেখলেই মাথা নষ্ট হয়ে যাবে। তো আসলে পিওরের ওড়না ড্রেসগুলো ওড়নাগুলোই খুব বেশি কিন্তু আকর্ষণীয় হয়। এটা চলে যাচ্ছে আপনার প্যান্টের কাপড়। তো এটা চলে যাচ্ছে ফুল ড্রেসের লুকটা। আর এই প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকছে মাত্র 1250 টাকা। আজকের প্রত্যেকটা ড্রেসের প্রাইসই কিন্তু থাকবে মাত্র 1250 টাকা। এখন খুব এলিগেন্ট, খুব সোবার একটা কালার দেখাচ্ছি, খুবই নাইস দেখতে পাচ্ছেন, খুবই সোবার একটা কালার। সামনাসামনি কালার কম্বিনেশনটা আরও বেশি সুন্দর। এইটা চলে যাচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা আর এইটা চলে যাচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। এই ধরনের ডিজাইনগুলো খুবই রেয়ার হয়, এমন না যে খুবই কমন, এটার সাথে মিলবে ওটার সাথে মিলবে এমন না, খুবই আনকমন একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন। আর এটা চলে যাচ্ছে ড্রেসের যে স্লিভসের অংশটা সেটা। তো খুব সুন্দর একটা স্লিভসের অংশ আমরা পেয়ে যাচ্ছি। আর এখন আমি দেখিয়ে দিব ওড়নাটা। মাশাআল্লাহ ওড়নাগুলো তো একদম দেখার মতো, প্রত্যেকটা ওড়না কিন্তু একদম খুবই আকর্ষণীয়, একদম দেখার মতো। তো এটা চলে যাচ্ছে আপনার ওড়নাটা, খুব চমৎকার একটা ওড়না পেয়ে যাচ্ছি। আর এটা চলে যাচ্ছে এক কালারের প্যান্টের কাপড়। তো এই ড্রেসটা যার ভালো লাগছে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে না ফোন নাম্বার অ্যাড্রেস অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইস থাকছে মাত্র 1250 টাকা। খুবই সুন্দর দেখতেই পাচ্ছেন, খুবই চমৎকার। এরপরে আমি পার্পলের মধ্যে একটা দেখাচ্ছি, এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। আজকের ভিডিওতে একটা ড্রেস নেওয়ার মতো না, আজকের প্রত্যেকটা ড্রেসই কিন্তু একদম চোখে লেগে থাকার মতো, খুবই সুন্দর। তো এটা চলে যাচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, খুব সুন্দর একটা ড্রেসের ফ্রন্ট পার্ট আমরা পেয়ে যাচ্ছি। আর এটা চলে যাচ্ছে আপনার ড্রেসের ব্যাক পার্টটা। ব্যাক পার্টটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এটা চলে যাচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। আর এটা চলে যাচ্ছে চমৎকার স্লিভসের অংশ। স্লিভসের অংশ আপনারা চাইলে কিন্তু মাইক হাতা বানাতে পারেন, ফোর কোয়ার্টার বানাতে পারেন, একদম ফুল স্লিভসের মতোই কিন্তু কাপড় দেওয়া আছে, খুব সুন্দর। আর এইটা চলে যাচ্ছে আপনার ওড়নাটা। ওড়নাটা এত সোবার একটা কালার কম্বিনেশনের মধ্যে দিয়েছে, খুবই I soothing একটা কালার দেখতেই পাচ্ছেন। তো আমি ওড়নাগুলো এভাবে জাস্ট গায়ে ধরে দেখাচ্ছি, গায়ে থেকে নামাতে মন চায় না, এতটাই সফট একটা ম্যাটেরিয়ালের মধ্যে আছে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্রাইস থাকছে মাত্র 1250 টাকা। যার যেটা ভালো লাগছে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে অথবা সরাসরি আপনারা এই নাম্বারে ফোন দিয়েও কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারেন। পুরো বাংলাদেশে যে কোনো জায়গায় ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম ডেলিভারিতেই দেওয়া হয়। এখন যেটা দেখাচ্ছি মাশাআল্লাহ এটাও খুব সুন্দর একটা ড্রেস দেখতেই পাচ্ছেন। এটা চলে যাচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট। ফ্রন্ট পার্টের যে নেক পোর্শনটা দেওয়া আছে সেটাও মাশাআল্লাহ খুবই সুন্দর।
আর এটা চলে যাচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। এত নাইস একটা কালার কম্বিনেশন, এটা কিন্তু খুব হিট একটা ড্রেস। এটা খুব সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে। ব্যাক পার্টটা আমি দেখিয়ে দিলাম। এখন স্লিভসের অংশটা দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা স্লিভসের অংশ এর সাথে দেওয়া আছে। আর এটা আপনারা প্রত্যেকটাই কিন্তু স্লিভস একটু সুন্দর করে লেস করে যদি বানান খুবই চমৎকার লাগবে, বা আপনারা যদি ফুল স্লিভস দিয়েও বানান সেক্ষেত্রেও কিন্তু সুন্দর লাগে। আর ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, একদম দেখার মতো একটা পিওরের ওড়না। এক কালারে ব্ল্যাক কালারের প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছি। প্রাইস থাকছে মাত্র 1250 টাকা। অসম্ভব রকমের সুন্দর একটা কালার কম্বিনেশন। এখন হচ্ছে ব্লু লাভারদের জন্য ব্লু কালারের একটা ড্রেস। তো ব্লু ড্রেসটা দেখেন মাশাআল্লাহ, এটাও খুব সুন্দর। নেক পোর্শনের ডিজাইনটা আমি দেখিয়ে দিচ্ছি। ফুল ড্রেসের লুকটা থাকছে এরকম। আর এইটা থাকছে ড্রেসের লোয়ার পার্টটা। লোয়ার পার্টটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে লোয়ার পার্টটা। তো ড্রেসের একদম ফ্রন্ট পার্টটা চলে যাচ্ছে এটা, আর ড্রেসের যে ব্যাক পার্টটা সেটা থাকছে পুরোটাই এরকম। একদম উপর দিকে কিন্তু সুন্দর একটা ব্লু কালার আর নিচে কিন্তু হোয়াইটের মধ্যে আছে। তো এটা হচ্ছে ব্যাক পার্টটা। ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। ব্যাক পার্টের আপার পোর্শন, এটা চলে যাচ্ছে আপনার লোয়ার পার্টটা। আর এটা হচ্ছে আপনার স্লিভসের অংশ। এখানে সুন্দর একটা এক কালার প্যান্টের কাপড় পাচ্ছি। প্রাইস থাকছে মাত্র 1250 টাকা। খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন। এখন যেটা দেখাচ্ছে এটা খুব ইউনিক একটা ডিজাইন। থাকে না কিছু ডিজাইন একদম এক্সেপশনাল থাকে, একদম ইউনিক একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন। সাইডে কিন্তু একটা প্যানেল আছে, প্যানেলটা আপনারা চাইলে হাতায় দিতে পারেন, ড্রেসের একদম নিচের অংশেও দিতে পারেন। তো এটা হচ্ছে নেক পোর্শনের ডিজাইনটা সুন্দর। আর এটা হচ্ছে ফুল ড্রেসটা একদম পিত্তি টাইপের একটা কালার, সে তার উপরে কিন্তু একদম গোল্ডেন কালারের একটা কালার কম্বিনেশন, খুবই সুন্দর। তো এটা চলে যাচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। ব্যাক পার্টটাও আমি দেখিয়ে দিচ্ছি। ড্রেসগুলো আপনারা যে কোনো জায়গায় কিন্তু ক্যারি করতে পারবেন, পরবর্তীতে বাসায় সুন্দর করে ইউজ করতে পারবেন। তো এই ধরনের ড্রেসগুলো আসলে সব জায়গায় পরে যাওয়া যায়, কারণ পিওরের ড্রেসগুলো আসলে দেখতেই অনেক ভালো লাগে। তো এটা চলে যাচ্ছে আপনার স্লিভসের অংশ। আর এটার ওড়নাটা তো দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। এটার ওড়নাটা একদম বেস্ট একটা ওড়না, মানে এটা দেখলেই একদম চোখ জুড়িয়ে যাবে। তো ওড়নার দুই মাথায় থাকছে এরকম, আর ওড়নার মিডিলে থাকছে এইরকম একদম রেড আর পিত্তি কালারের মধ্যে, খুবই সুন্দর। আমি এটাও পরে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা ওড়নাই মনে হচ্ছে একদম পরে থাকি। আর এটা চলে যাচ্ছে প্যান্টের কাপড়, প্রাইস থাকছে মাত্র 1250, খুবই সুন্দর। যার যেটা ভালো লাগছে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে অথবা সরাসরি এই নাম্বারে ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। কতটা সুন্দর ওড়নার জন্য ড্রেসের সৌন্দর্য হাজার গুণে বেড়ে গিয়েছে। এখন যে ড্রেসটা দেখাচ্ছি খুবই সোবার একটা কালার কম্বিনেশন, খুবই স্ট্যান্ডার্ড একটা কালার কম্বিনেশন। জাস্ট দেখেন ওপরের দিকে কিন্তু একটা অফ হোয়াইট টাইপের কালার, আর মিডিলে দেখেন কি সুন্দর করে নেক পোর্শনের ডিজাইনটা দেওয়া আছে, কিছুটা পিঙ্ক কিছুটা হচ্ছে আপনার ব্লু টাইপের, খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা, ব্যাক পার্টটাও খুবই নাইস।
ব্যাক পার্টের একদম উপরে অংশটা দেখিয়ে দিলাম। এখন চলে যাচ্ছি আমরা একদম লোয়ার পার্টে। সুন্দর করে লোয়ার পার্টটা দেওয়া আছে। আর এটা চলে যাচ্ছে আপনার স্লিভসের অংশ। খুব সুন্দর একটা স্লিভসের অংশ এর সাথে আমরা পেয়ে যাচ্ছি। আর ওড়নাগুলো নিয়ে তো নতুন করে কি বলবো, প্রত্যেকটা ওড়না একদম ফাটাফাটি, প্রত্যেকটা ওড়নাই কিন্তু খুবই সুন্দর। তো এটা চলে যাচ্ছে আপনার ওড়নাটা, মাশাআল্লাহ খুব সুন্দর একটা ওড়না আমরা এর সাথে পেয়ে যাচ্ছি। একদম পিওরের একটা চমৎকার কালার কম্বিনেশনের একটা ওড়না পেয়ে যাচ্ছি। এটার সাথে চমৎকার একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছি। প্রাইস থাকছে মাত্র 1250 টাকা। এখন আরও একটা চমৎকার কালার কম্বিনেশন দেখিয়ে দিচ্ছি, মাশাআল্লাহ এটাও খুব সুন্দর। তো এটা হচ্ছে মিডিলটা থাকছে এরকম, আর দুই সাইডে থাকছে ফিরোজা টাইপের একটা কালার। তো এই কালার কম্বিনেশনটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা চলে যাচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট। জাস্ট দেখেন, ড্রেস আসলে না বানালে সৌন্দর্য বোঝা যায় না, গায়ে না ধরলে বোঝা যায় না। জাস্ট দেখেন, এইটা হচ্ছে ব্যাক পার্ট, এটাও খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। মিডিলটা থাকছে খুবই ইউনিক একটা ডিজাইনের মধ্যে। আর এটার হাতার অংশ তো মাশাআল্লাহ খুবই সুন্দর। আর এইটার যে ওড়নাটা থাকছে, এটার ওড়নাটাও কিন্তু খুবই চমৎকার। জাস্ট দেখেন, এটা চলে যাচ্ছে ওড়নাটা। ওড়নাটা খুব সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে। প্রত্যেকটা ওড়নাই পেয়ে যাচ্ছি আমরা পিওরের মধ্যে। তো এটা হচ্ছে আপনার ওড়নাটা। আর এটা চলে যাচ্ছে ড্রেসের যে প্যান্টের কাপড় সেটা। তো প্রাইস থাকছে মাত্র 1250। যার যার ভালো লাগছে নিয়ে ফেলবেন। এতটা সুন্দর লাগে ওড়নাগুলো নিয়ে, আসলে দেখতেই ভালো লাগে, এতটাই সোবার, এতটাই চমৎকার। এরপরে হচ্ছে আমি আরও একটা ড্রেস দেখিয়ে দিচ্ছি, মাশাআল্লাহ এটাও খুব সুন্দর। এটা নেক পোর্শনটা কিন্তু দেয়া আছে, নেকের যে ডিজাইনটা এটা কিন্তু সুন্দর করে করে দেয়া আছে। এখন হচ্ছে ড্রেসের ফুল লুকটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের ফুল লুকটা, ড্রেসের যে ফ্রন্ট পার্টটা সেটা, আর এটা হচ্ছে ফ্রন্ট পার্টের যে লোয়ার পার্টটা সেটা। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, আর এইটা চলে যাচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। ব্যাক পার্টটাও মাশাআল্লাহ খুবই চমৎকার, খুব সুন্দর একটা ব্যাক পার্ট আমরা পেয়ে যাচ্ছি। তো এটা হচ্ছে ব্যাক পার্টটা আমি ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। একটা সি গ্রিন টাইপের কালার, খুবই সুন্দর। সি গ্রিন টাইপের কালারগুলো আসলে দেখতেও ভালো লাগে। আর এটা হচ্ছে একদম স্লিভসের যে অংশটা সেটা, এটা চলে যাচ্ছে আপনার স্লিভসের অংশ। আর এইটার ওড়নাটা তো মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা আমি একটু ক্লোজলি দেখাই, কিছুটা পার্পেল টাইপের কালারের উপরে এটা হচ্ছে অরেঞ্জ টাইপের কালার। আর ওড়নার কিন্তু দুই সাইড দিয়ে যেভাবে সুন্দর করে ব্ল্যাক কালারের একটা যে প্রিন্টটা সেটা দেওয়া আছে। তো এই ওড়নাটাও আমি পরে দেখাচ্ছি, এত সুন্দর লাগে, প্রত্যেকটা ওড়নাই সুন্দর, একদম কিন্তু দেখার মতো। তো এটা চলে যাচ্ছে আপনার ওড়নাটা। আর এটা চলে যাচ্ছে ড্রেসের প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়টাও দেখেন কতটা সুন্দর। তো এটারও প্রাইস থাকছে মাত্র 1250। যার যেটা ভালো লাগছে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। তো আজকের ভিডিওটি এখানে শেষ করে দিব। যার যার ভালো লাগছে নিয়ে ফেলবেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।